না, বর্তমান যে সাহসটা দিলেন ওইরকম সাহস দেওয়া তো ছিল না।
হ্যাঁ,
এই যে
তোমরা চিল্লাবেন, আমরা আসবো।
চিল্লাবেন তোমরা, একটা ঘটনা এটা কোনো হল ধরবেন, আটকাবেন।
একলা নামাজ তোমার বর্ডার, তোমরা বর্ডার শান্তিতে নিন পারছেন, আমরা শান্তিতে নিন পারি না, বুঝছেন?
চলো
না
না না, এটা এটা তো আমার ভারতের মাটি।
গাছগুলো যে আছে না, বাংলাদেশ, আর লোকগুলো আসছিল ওই ওই দিকে,
ওটা বাংলাদেশ।
ওই
ওই যে
ওই যে ওই যে ওই পাট বাড়ি,
ছাগলগুলো,
এই পাকে ঢুকে নেই, একটু ঢুকে নেই,
একটু ঢুকে ওই পাকে ছিল।
নদীর তীরে যাচ্ছে,
আচ্ছা, ভবিষ্যতে যদি এতে কোনো কোনো ঘটনা ঘটে, সকাল হাতিয়ার দেওয়া নাই কিন্তু কাকু হাতে দিবেন না, একবার বলি দিবেন। আর আছে না, হলগোজা আছে না, তরল আছে না, বিএসএফ আছে, হাজার হাজার মানুষ যদি খেলে তা তোমার রক্ষা করা লাগবে না? হ্যাঁ, কাকু কাকু টুকর দেবে না। উবার দেশ উমরা রক্ষা করবে, উবার থেকে এটা কোনো আসি এটা আমার ইন্ডিয়াটাও দখল করে দিবে। ঢুকতে দিবেন না, ঢুকবেন না, কথা বললেন
না দে, এটা ঠিক আছে, কিন্তু ওই যে কতগুলো যে ওই যে আমাদের হিন্দু লোক ওটা অত্যাচার হওয়া নাকি?
আরে কোনো অত্যাচার নাই, কোনো অত্যাচার হয়েছে ভিডিও শোনো, তোমার আমার ফাতামি বানাইছে বেইমান শুয়োরের বাচ্চাগুলো, রন মজমা শুনে
আরে এই জন্য শুনলা, এই জন্য ওখানে ইয়ে রাখলো,
বেইমান সারা এই শুয়োরের বাচ্চাগুলো বেইমান।
কত সুন্দরভাবে শুনি ফেললেন,
শোনো,
মানে এত সুন্দরভাবে ইয়ে করলাম, মানে কত সুন্দরভাবে
শোনো
মতলব
আপনি কোথায় যেতে চাইছিলেন বলেন তো? আপনি আপনি বলেন, আপনি খুব বলতেছেন, বলেন। শিলিগুড়ি। কেন আপনাকে কেউ মারছে?
আমার স্বামী গাড়ি চালক, গাড়ি চালায়, শান্তি করে গাড়িও চালায়, গাড়ি করে না।
তাই আপনারা দেশ ছেড়ে, আপনাদের এখানে ভিটে বাড়ি নাই, আত্মীয় স্বজন নাই? তাহলে আপনাদেরকে কেউ মারলো না, কাটলো না, কেউ গালি দিল না, আপনারা এইভাবে দেশের সুনাম নষ্ট করে আপনারা সীমান্তে জীবনের রিস্ক নিয়ে আপনারা যেতে যাচ্ছেন। হ্যাঁ, এই বাচ্চাগুলোর চেহারাগুলো দেখেননি আপনার? বাচ্চাগুলো যদি বিএসএফ গুলি করে, যে দালালের পাকে পড়ছেন, দালাল আপনাকে সীমান্ত পারি করে দিবে। কত টাকা, কত টাকা লাভ হয়েছে? কত টাকা, কত টাকা লাভ হয়েছে?
এগুলো তো বর্ডারে ধরা পড়ছে।
ধরা পড়ে নাই, অতি আছে, ধরা পড়ে নাই। বললে পার হবে, এটা কোনো আসবে ইন্ডিয়াতে আসবে, কি
ওই যে দালাল মারফত আসবে তো,
বাংলাদেশের লোকগুলো আটকাইছে,
বাংলাদেশের বাসিগুলো আটকাইছে, বিডিআর আটকাইছে, তোমার India আসবে, উয়ার ভাতার এটা কোনো শিলিগুড়ি গাড়ি চালায়
ড্রাইভার,
হ্যাঁ,
তার জন্য মাইয়া কটা খাইছে, আসি এটা চল চলবার লাগছে।
স্যার লোকাল খবরগুলো আপনি তো জানেন না, আমরা এগুলো আমার আত্মীয় আছে, ফোন
এই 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 কাজগুলো আপনারা করতেছেন,
হ্যাঁ, কি কি হয়?
হয়,
ভুল মানে এইগুলো।
ওরা রাত্রিবেলা এই যে ভোরবেলা করি, রাত্রি দুই আড়াইটার সময় ডাকাতি হয় বাড়ি, সবগুলো হিন্দুর বাড়ি, চিহ্ন চিহ্ন করি হিন্দুর বাড়ি ডাকাতি হয়, লুট তালাশ করে নিয়ে যায় সারা রাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইখানকার হিন্দুগুলো পর্যন্ত দিয়ে, এই যে আমাদের এই সামনাসামনি হিন্দু, কিছু সংখ্যক হিন্দু আছে তো
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ডাকাতি না হয়?
না আমার কাছে এখানে না বিষ
ইন্ডিয়ার ডাকাতি না হয়?
হয় হয় হয়
India ইন্ডিয়ার হিন্দু মানুষগুলো ইজ্জত মুসলমান না মারে না মারে?
মারে,
তাহলে
ওটা তো
এটিকোনা এটিকোনা যেগুলো মুসলমান বহুত এলাকা আছে, এই প্রায় না এটিকোনা হিন্দুগুলো থাকবে না পারবে, খেতে দেয়। তোমার একটা কতগুলো মুসলমান, এই শোন, তোমার একটা কতগুলো মুসলমান আছে রে?
ওই যে রংপুর পাগলা পীর
এই আছে, এটা নাম আছে
আছে, আমার তো গোলনাহাটি বড় মূর্তি, এটা তো
তোমার। এই তোমার বাড়ি কোনটা?
এখানে
এটা কয়টা মুসলমান আছে?
এটা আছে মোটামুটি মুসলমান। আমার গোটা এটা এরকম যে আমার অঞ্চলটা
কোটে আছে? না না শোনো, কোটে আছে, কোটে আছে। আরে বোর কথা জবাব দে, কয়টা আছে, কয়টা বাড়ি আছে এটা না?
অঞ্চলটা আমার আছে উনিশটা,
যেটা কথা তুই যেটা কথা সেটা কথা যাবো। কয়টা আছে?
এটা পাঁচ সাতটা আছে,
পাঁচ সাতটা আছে। কোটে আছে?
আছে পাশাপাশি আছে আমার
পাশাপাশি আছে। হ্যাঁ, তো পাঁচ সাতটা পাশাপাশি আছে। এই তোমার হিন্দু মানুষের বাড়ি কতগুলো আছে?
দুই আড়াইশো হইবে
দুই আড়াইশো। দুই আড়াইশো মানুষের বাড়ির ভিতরে এই পাঁচ সাতটা মুসলমান থাকতে পারবে, আর দুই আড়াইশো মুসলমানের ভিতরে হিন্দুর বাপের টাকা নেই পাঁচ সাতটা বাড়ি থাকে, বুঝছিস?
চতুর্পাকে মুসলমান, আমরা দুই আড়াইশো
এই কথা বুঝছেন না? কথা বুঝছিস? তোর বাপেরও টাকা নেই যেটা না দুইশো মুসলমান আছে, ওটা পাঁচ সাতটা হিন্দু মানুষের বাড়ি থাকবে।
না দেবি
হ্যাঁ,
মারি ফেলাবি।
তাহলে যেটা মুসলমানের ভিটা আছে ইন্ডিয়াতে, যে ভেজা যা তো যা, থাকলে তো যা,
ভেজাল আছে।
ভেজাল আছে,
তুই যেন পালাবু বাড়ি ছেড়ে তুই পালাবু।
তারপরেও আমাদের ওখানে একটু
হ্যাঁ, তুই পালাবু না না পালাবু? এটা যদি দুই আড়াইশো মুসলমানের বাড়ি থাকে তো পালাবু না না পালাবু তুই?
পালাই খেবে।
আবার খাবি অত্যাচার করলে ভালো।
অত্যাচার মানে তো
এলা বুঝছিস তো? বাংলাদেশে তো আদন তোর যদি বাসে বাস আসতে যা, গেট খুলি দাও যা।
না, আমরা কেমন করে বাঁচাবো, আমরা কেমন করে এইগুলো আমরা শুনি
তাহলে তাহলে কান্দিস কে? কান্দিস কে? তোর কান্দিস কে?
এখন
তাহলে দরদ দরদ কালে দেখা, যেটা কথা সেটা শুন। যদি বাসে চাস তো চল, গেট খুলি দাও যা। যাবো মাইয়ের সঙ্গে যাবো? কাজ যাবেন না? কাজ যাবেন বাংলাদেশ, কাজ যাবেন? যাবেন?
নাই
তাহলে ওর কান্দিস কে? উমার দেশ উমার রক্ষা করবে, উমার দেশ উমার রক্ষা করবে, তোর কিসের বিষয়?
আমরা যে জায়গা দিই, শেখ হাসিনা পালিয়ে আসিল, আমরা জায়গা দিই।
আর আমরা জায়গা দেয় নাই, তুই কথা বুঝি, আমরা জায়গা দিছি নাকি?
জায়গা দেওয়াই
ওই কোটে কোটে জায়গা দিছি,
রিটার্ন গেছে না?
শেখ হাসিনার
উমায় উমায় হেল্প চাবা যাচ্ছে, হেল্প তো সবাই চাবা যাচ্ছে।
তারপরে ওটা
হ্যাঁ, উমায় কি একটা নাগরিকত্ব নেবে? ভারতের নাগরিকত্ব নেবে?
স্যার দেখেন, এগুলো তো আন্তর্জাতিক ব্যাপার, আমরা তো
সেই জন্য সেই জন্য মুই কবার লাগছে, আমরা তো জানি না, তোমরা জানেন তোমার কি কি হয় না হয়। তো তোমার এটা টাকা দিয়ে ওটি কোনো টাকা দিয়ে হয় না না
হয়, দুই টাকা হয়।
আমার এটা কোনো যত ওটা কোনো যত ইজ্জত না মারে, আমার এটা বেশি আমার হিন্দু কুইয়ে সব বেটি সব ইজ্জত মারে।
মারে।
হ্যাঁ,
বাংলাদেশে বেশি হয়ে গেছে।
আরে এটাকে ইন্ডিয়াতে বেশি হয়েছে।
ঠিক করছে, আগে ঠিক করছে।
বাংলাদেশ শোন, বাংলাদেশে গরু মারে তো India চল তো কত বাজার দেখিস, গরু টাঙি টাঙি ধুয়ে দিছে দেখবো। তা কাল দিন যদি তোমার এটা কোনো মুসলমান সংখ্যা বাড়ি সেটা পালাবো
না, কি আর পালাবো না।
তাহলে ওই জন্য উমাকে কওয়া লাগে তো অনেক থাকো, আমরা আছি না, আমরা দেখতে পাচ্ছি না, ওই জন্য দরদি হবেন না। আর দরদি যদি হন তাহলে তোমাকে খেতে বলবো, ঢুকি দিব ওই পাকে, বুঝছেন কথা?
আমরা কেমন করি দরদি?
কয় কবার আছে যে এই যে তুই কথাটা কি করলু, তোমরা তো তুই জানেন না, আমরা জানি চিল্লা চিল্লি করে।
হ্যাঁ, ডাকাতি ক্ষতি।
ওই কথার কথা কোনো
আর তোমরা যদি প্রশ্রয় দেন, তোমরাও যেমন আইন বিরোধী কাজ করবেন, তোমরাও আইন বিরোধী কাজও থাকবে।
প্রশ্রয় দেওয়া মানে আইন বিরোধী কাজ করা,
তোমরাও কিন্তু পুলিশ তোমাকে ধরে অ্যারেস্ট করে নিয়ে যাবে। সরকার যদি ডিসিশন নিয়ে কি করবে ভালো মন্দ না।
দিবেন কথা
বিজেপি বেড়া কাটা হয়েছে, ওটা বিএসএফ এর ঘরে ওটা সামগ্রী, আমরা কি না করি?
এই কথা না বুঝিস, এই কথা নাই বুঝিস। এটে কোনা আমরা এক লাখ মাসিক জমা হই, এটে কোনা একশোটা দুশোটা বা হাজারটা বিএসএফ জমা আটক করে পাবে। ধাক্কা সকালে ধাক্কা দিলে ভাঙি যাবে না না যাবে? হ্যাঁ, আমরা তো কয়জন একটা ধাক্কা দিই এখানে ভাঙবে না না? চলো তো ধাক্কা দিই, ভাঙবে না, দেখবে চান তাই রক্ষা হবে
ওদের তোমার রক্ষা করা করা হয়।
এই জন্য তোমার দায়িত্ব, ভারত দেশটা তোমার, তোমার রক্ষা করা লাগবে। তো ওই শত্রু আসে তোমার দখল করবে আর তোমার ছাড়ি দেবেন, কাল করে পালাবো এটা থেকে। কথা বলছেন নাই বুঝলেন? মাটি বাড়বে নাকি? শোন, তোর বেটা বেটা আছে না নাই?
আছে।
বেটা বিয়ে দিয়েছেন নাই দেশ, ও সাওয়া হবে না হবে? সাওয়া না হলে না কান দেবো? তোর তো সাওয়া লাগবে, তোর সাওয়ার বেটা লাগবে, নাতি লাগবে, পুতি লাগবে, তোর বংশ পড়ে মাটি বাড়বে?
মাটি তো বাড়বে না।
তোর মাটি খান কাজ ছাড়ি দিবে চাস? মাটি খান কাজ ছাড়ি দিবে চাস? কথা বলছে? তোরে বাল বাচ্চার জায়গা নাই, থাকবার পাওয়ার রাখবার জায়গা নাই, আর বাইশো কাটে জায়গা দেবো? ওটা বিদেশ মানসি, ওটা বাংলাদেশ অন্তরাষ্ট্র, ওটা আলাদা রাষ্ট্র।
উমার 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 ডিফেন্স উমরা দিবে, তার জন্য আছে না আবার অন্তরাষ্ট্রীয় ব্যবস্থাপনা আছে না? তাহলে দেখলো কি বানাচ্ছে এটা না।
শেখ হাসিনা আসলবাদী।
হ্যাঁ, উমার একটা মাটি বাড়ি আছে, এটা কোনা ভাতারে চোর করে যাচ্ছে, এটা কোনা আর ট্রাক চালায় তো ভাত আনি খাইবে, আর ভাতারটা কষ্ট হবার লাগছে, ওই জন্য আসবে।
আরো এরকম হাজারো হাজারো আছে,
কত বাংলাদেশে আসে এটা দল করে
লাখের
লাখে লাখ।
তোর তুই যে বেটা জন্ম দিস, তোর বেটা ফির বেটা করে যাবে রে বুড়বক, করে যাবে।
না না, এগুলো তো আমরা তো সাধারণ পাবলিক।
আরে সাধারণ, তুই ভারতের নাগরিক হয়ে না ভাই, তোর একটা দায়িত্ব।
না না, দায়িত্ব তো আছে আমার।
মোর কথা শোন,
কথাটা শোনো, মন্ত্রীর কথা তো শুনে থাকি আমরা।
এটা গণতন্ত্র দেশ, গণতন্ত্র দেশ তো, যেমন রাষ্ট্রপতির একটা ভোট আছে, তোরও একটা ভোট, ভোট আছে না নাই? রাষ্ট্রপতির দুইটা ভোট নাই, নাই ভোট নাই, কিন্তু প্রধানমন্ত্রী আছে ওর একটা ভোট, তোর একটা ভোট। তাই এমন করিয়া আমরা ভারতের নাগরিক, আর সরকারের অধিকার আছে, রাষ্ট্রপতিরও যেমন অধিকার আছে দেশটার প্রতি, প্রধানমন্ত্রীও যেমন, হ্যাঁ আমারও তেমন। আমরা ছাড়ি দিবার পাবো না।
আমারও অধিকার।
হ্যাঁ, এটা গণতন্ত্র দেশ, তো তোমার দেশে আসতে দিবেন কে?
আইসি তো।
আরে এই জন্য যদি আইসে, শোনো, যদি এই জন্য আইসে, যদি চোর করে যদি আইসে, ধরিয়া বিএসএফ হাতত দিবেন, পুলিশের হাতত দিবেন, বুঝছেন?
কারো কোনো কথা শুনবেন না, ডাইরেক্ট বিএসএফ।
হ্যাঁ, যাই আসুক, হিন্দু মুসলমান যাই আসুক, ধরিয়া পুলিশ হাতত দেন, বিএসএফ বিএসএফ হাতত দিবেন। যদি বিএসএফ না ধরে তখন মুখ করবেন। এই নাম্বার নাম্বারটা দেন তোরে, নাম্বার দেন, নাম্বার করে দেন। কথা বুঝছেন? ভয় খাবেন
না? না, কেন ভয়?
ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই।
কথা বুঝছেন? আর এটা না, এই গরু গরু পার করতে দিবেন না। তোমার চোখের সামনে কেন করে গরু পার করছে এতদিন? হ্যাঁ, কি করছেন?
আমরা কি করি? হাতিয়ার ফাতিয়ার নিয়া কাজ করে।
তোমরা হাতিয়ার নাও। হ্যাঁ, কে কে পাত্তা না পায়? হ্যাঁ, পুলিশ পাত্তা পায়। কে পুলিশ পাত্তা না পায়? সবাই একটা হন তো, সবাই একটা হন তো।
একশো জন আছে হাতিয়ে নিয়ে।
আরে তোমরা চিল্লালে আমরা আসবো তো।
ওদিকে সরি দাও, আমি গরু পার করি। বাধ্য হয় আমরা কি করে সরি যাই, পার করে গরু।
বর্তমান যে সাহসটা ওইরকম সাহস দেওয়া তো ছিল না।
তোমরা চিল্লাবেন আমরা আসবো।
আমার একটা ঘটনা এটা কোনো হল ধরবেন।
তোমরা তোমরা একলা না, তোমার বর্ডার, তোমরা বর্ডার শান্তিতে নিন পারছেন, আমরা শান্তিতে নিন পারি না, বুঝছেন?
আমার খেত, আমার তামাক, ধান।
দেখো বেলা ডুবলে কত গাঁজার টুকরা দাঁড়িয়ে যায়।
হ্যাঁ, তাহলে তাহলে বন্ধ করা লাগবে এগুলা।
ভিডিও লোকে কয়া যে ক্যাম্পে স্যার এইরকম বলে ভাই যখন দেখো করি।
হ্যাঁ, অর্ডার দেওয়া আছে, আচ্ছা ঠিক আছে,
আমরা তো পাই না। আমরা যদি ধরি নাই আমরা বাজারে যাবো,
কি কয় কি কয় শোনো শোনো।
এই জন্য এটা কোনো কোন রকম এক স্মাগলিং কারখানা করা যাবে না, করবে দিবেন না।
আইসো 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 আইসো।
সতর্ক থাকো না, গরু পার করে পাবেন না, ছাগল পার করে পাবেন না, মানুষ পার করে পাবেন। যদি এপার থেকে এপার মানুষ এসে তাহলে এবার জেল হবে, পুলিশে পুলিশে ধরে বিএসএফ ধরে পুলিশ দিবে, পুলিশের জেল জেল দিবে।
আমরা এখানে এখানকার বাসিন্দা তো, এখানে ওই যে বেলাকদার পুলিশ পাবলিক অনেক কিছু দেখিয়েছি, এগুলো আমাকে আর কি করবেন, আমরা অনেক কিছু উপর জানি, তারপরে আমরা নিরূপ, আমরা করি পাই না।
জাগি ওঠো, তুলি না ধরেন তাহলে কি হবে?
হ্যাঁ, কেমন করে তুলি ধরে,
এলা জাগি জাগি উঠবেন না, এলা জাগি উঠো।
আমরা অনেক কিছু করছি,
প্রতিরোধ করা যাবে।
কোর্টে করছেন?
তোমরা গুলিটা করে দিলে কি হয়? এই যে গুলিটা
হ্যাঁ, গুলি করে তো,
গুলি করে তো,
গুলি করে,
গুলি করে তো, হ্যাঁ বিএসএফ
গুলি করে,
হ্যাঁ গুলি করে, বিএসএফ গুলি করে,
না করে।
গুলি করে,
হ্যাঁ আগো যা করছে করছে, এই শোনো দেওয়া নেই, আগো যা করছে এখন মেল মেলাবেন না, এখন মেল মেলাবেন, এখন গুলি করে সবাই।
গুলিটার অর্ডার দেওয়া করে।
গুলি করে দিছে, গুলি করবে,
গুলির অর্ডার নেই আর গুলি করে।
অর্ডার আছে।
হ্যাঁ বেশি চিন্তা করবেন, আগত কি হয়েছে হয়েছে, এখন এখন গুলি করবে।
এই বর্ডারে ওই যে ইয়া,
এই দেওয়া নেই, মোর কথা ভাষা বুঝেন না না বুঝেন?
না না বুঝি আমরা ঠিকই,
হ্যাঁ, তা গতিকে এটা যদি কোনো স্পেশালি কাজ হয় বিএসএফ গুলি করবে,
ওই যে রাষ্ট্রপতি যে আসলো না মুসলমান লোকটা, উয়ার অম্বলে যা গুলি চালু হয়েছে কংগ্রেস পিরিয়ড, কংগ্রেসে তখন আসলো ওই প্রধানমন্ত্রী, তখনই হয়েছে গুলি চালু। আজ প্রায় বোধ হয় পনেরো বিশ বছর থেকে গুলি বন্ধ, গুলি করে চলে।
গুলি না চালায়।
বিএসএফ খাড়া করি থয়ে তাহলে বাইন সত্যি করে থাকি লড়বো না, গরু পার করে
না, যে পাশে হওয়াতে এখন ল্যাপটপ কম আছে অনেক।
আচ্ছা আচ্ছা, তোমরা এক কাজ করেন, ও যেদিন গুলি ফোন নাম্বারটা ফোন নাম্বার যেদিন এমন করবে
এগুলো তো আমরা দেখি।
কাঞ্চন ভাই।
দেখান, ফোন করে দেখান, দেখান তো কোন বিএসএফ।